বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আমি শপথ করছি কিয়ামত দিনের, আরও শপথ করছি সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়। মানুষ কি মনে করে আমি তার হাড়গুলোকে একত্রিত করতে পারব না? বস্তুত আমি তার আঙ্গুলের আগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে সক্ষম। তবুও মানুষ তার আগামী দিনগুলোতে পাপ করতে চায়। সে প্রশ্ন করে, কিয়ামতের দিন কবে? যখন দৃষ্টি চমকে যাবে, চাঁদ আলোহীন হয়ে যাবে, আর যখন সূর্য চাঁদকে একত্রিত করা হবে, সেদিন মানুষ বলবে, আজ পালায়নের জায়গা কোথায়? না, কোথাও আশ্রয়স্থল নেই। আপনার পালনকর্তার কাছেই সেই দিন ঠাঁই হবে। সেদিন মানুষকে জানিয়ে দেয়া হবে সে কি আগে পাঠিয়েছে আর কি পেছনে ছেড়ে এসেছে। আসলে মানুষ নিজেই তার নিজের সম্পর্কে চাক্ষুষভাবে অবগত, যদিও সে নানা অজুহাত পেশ করে থাকে। তাড়াতাড়ি ওহী শিখে নেয়ার জন্য আপনি জিহ্বাকে দ্রুত নাড়াবেন না। নিশ্চয়ই এর সংরক্ষণ ও পড়ানোর দায়িত্ব আমারই। অতএব আমি যখন তা পড়ি তখন আপনি সেই পড়ার অনুসরণ করুন। এরপর তা ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আমারই। কখনো না, বরং তোমরা দুনিয়ার জীবনকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা করো। সেই দিন অনেক মুখ উজ্জ্বল হবে, তারা তাদের পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে। আর সেই দিন অনেক মুখ হবে বিষণ্ণ, তারা আশঙ্কা করবে যে তাদের উপর এক বিপর্যয় নেমে আসবে। কখনোই না, যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে কে তাকে বাঁচাবে, আর সে বুঝতে পারবে এটাই বিদায়ের সময় এবং পায়ের গোছার সঙ্গে পায়ের গোছা জড়িয়ে যাবে। সেদিন সকলের যাত্রা হবে আপনার প্রতিপালকের পানে। কিন্তু সে বিশ্বাস করেনি এবং সালাতও আদায় করেনি, বরং সে সত্য প্রত্যাখ্যান করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল। অতঃপর সে অহংকার করে পরিবার পরিজনের কাছে ফিরে গিয়েছিল। তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ, অতঃপর তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ। মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেয়া হবে? সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? তারপর সে রক্তপিণ্ডে পরিণত হয়। তারপর আল্লাহ তাকে আকৃতি দান করেন ও সুঠাম করেন। তারপর তিনি তা থেকে সৃষ্টি করেন দুই লিঙ্গ, পুরুষ ও নারী। এমন সৃষ্টিকর্তা কি মৃতকে আবার জীবিত করতে সক্ষম নন?